হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা ভাবছো না আমি রেডি হয়ে কি লেবু পাতা মানে কাগজি লেবুর পাতা ছিঁড়ছি, ও হচ্ছে গন্ধ গন্ধ লেবু, খুবই মানে সেন্ট। আর কি বলবো, এই যে আমাকে রেডি দেখছো না, কারণ আছে আমি যাচ্ছি ডিগবয় পার্কে ঘুরতে। তোমরা ভাবতেছো না এই দুপুরবেলা কেউ পার্কে ঘুরতে যায়, কিন্তু আমরা সবাই যাচ্ছি। কারণ আমি আরেকদিনও গিয়েছিলাম, সেদিন বন্ধ ছিল তো যেতে পারিনি। তার জন্য দাদা বললো চল আজকে যাই, তাও মানে এই টাইমটাতে যাবো। বিকে তোমার সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়েছে। সেদিন গিয়েছিলাম তো সাতটা বেজে পার হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তার জন্য ঢুকা হলো না, দেখা টাকা হলো না, চলে আসলাম এমনি এমনি। তো ভাবলাম যে না আজকে যাই, আজকে তো পাবোই নিশ্চয়ই খোলা। তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো ডিগবয় পার্ক, ভিতরে খুব সুন্দর সুন্দর আছে দেখার মতন। আমি তো ট্রেনে গেলে তখনই দেখা যায়, মানে ডিগবয় পার্কটা। আমার ননদের বাড়িতে গিয়েছিলাম, তখন বাইরে থেকে দেখেছি, তো এখন তো একদম ভিতরে গিয়ে দেখবো। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকবে। তাহলে এখন আমি তাহলে আমি রাখি, গাড়িটা এখন চলে আসবে আধা ঘন্টা পরে। ঠিক আছে, আবার তোমাদের সাথে আবার দেখা হবে। বসে গেছি, আর কে কে যাচ্ছি দেখো, আমরা ভাগিনা ভাগ্নি দাদা বৌদি আমার ননদ আমার মেয়ে সবাই আমরা যাচ্ছি ডিগবয় পার্কে। ঠিক আছে, তাহলে ওখানে গিয়ে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, আমরা চলে আসছি। এই দেখো ডিগবয় পার্ক। আর এদিকে হচ্ছে এই যে দাঁড়িয়ে আছে যে আমার দাদার, এটা হচ্ছে কাউন্টার। কত করে টিকিট? দশ টাকা করে ঢুকার টিকিট, এন্ট্রি। তো চলো ভিতরে যাওয়া যাক। এই দেখো ভিতরের সিনারি দেখো, বুঝছো কি সুন্দর, বহুত সুন্দর। দেখো এখানে বোটিং আছে, বোটিং করতে পারবে তুমি। আর চলো তোমাদেরকে এদিকে দেখতে থাকো তোমরা। ওই কিরকম কেমন লাগতেছে? কেমন?
হাই,
হ্যাঁ,
দেখো আমরা কোথায় এসেছি।
কোথায় এসেছো বলো তো, নামটা বলো।
ডিগবয় পার্ক।
ওরে বাবা, ডিগবয় পার্কে তোমাদেরকে দেখাচ্ছে ডিগবয় পার্ক। এই যে চলো ওই দিক দিয়ে যাই।
এই দেখো, চলো, এই দেখো কি সুন্দর ঝর্ণা পড়ছে না, খুব ভালো লাগছে। দেখো ব্রিজ, ব্রিজের উপর দিয়ে যেতে হয়। তো চলো এগিয়ে যাই। দেখো আমাদের পুচকি আর আমার ভাগ্নি আগে আগে যাচ্ছে, আর আমার ননদ। দেখো, দেখতে দেখো খুব সুন্দর সিনারিগুলো যে ডিগবয় পার্কে তোমার খুব সুন্দর। এই যে আমার পিছনে মেয়ে, আমার ভাগিনা। তো এই দেখো না, এত ভালো লেগেছে না কি বলবো। কিন্তু গরমও খুব ছিল, রোদও দিয়েছে সেদিন, খুবই একদম গরম ছিল। কেন কি সন্ধ্যার সময় তো বন্ধ হয়ে যায় না, তার জন্য বিকেলবেলা যেতে পারি না, তার জন্য সকালে গিয়েছি। সকাল বলতে মানে দুপুর হয়ে গেছে, একটা বাজে তখন আমরা রওনা হয়েছি। দেখো চারিদিকে সবাই বসে আছে। আর সেদিন রবিবার ছিল, খুবই ভিড় ছিল, তোমার সবাই আসছে, সবাই দেখছে। দেখো এই যে আমার বৌদি যাচ্ছে, দাদা আগে, ভাগ্নি, এ দেখো আমাদের সোনা পুচকি। তো আমরা সবাই একটু এগিয়ে যাচ্ছি। ও মানে তুমি উপর দিকে গেলে আরও আছে, খুব সুন্দর, ভালোই লাগছে। কিন্তু ঠান্ডা হলে মানে একটু খুবই ভালো লাগতো, কিন্তু রোদ না কি বলবো বলো, কারণ সন্ধ্যার সময় খোলা থাকে না, তো যেতেই হবে। এটা আমি দেখো কি সুন্দর সুন্দর ফুল। এই দেখো নিচের দিকে আবার তোমার এখানে দেখো এগুলো যে ঘাসগুলো মানে সেগুলো কেটে কাটিং করে যে রেখেছে, মনে হয় না এখানে বসতে পারবো। খুব দেখ মানে দেখলে মনে হয় না এখানে বসে যেতে পারবো, কিন্তু কিচ্ছু না, এটা বসার মতন না। এগুলো সব কাটিং করে করে রেখেছে দেখার জন্য, সৌন্দর্যের জন্য। তো চলো একটু এগিয়ে যাই, আরও দেখি আরও কি কি আছে। খুবই সুন্দর, চারোপাশে একদম গাছ টাছ লাগানো আছে। এই গাছগুলো যারা যারা লাগিয়েছে ওদের নামও লেখা আছে। তো এখন নাম বোর্ডগুলো আমি দেখতে পাইনি, কিন্তু আগে মানে ছিল, যারা যারা গাছগুলো লাগিয়েছিল তাদের নাম লেখা ছিল। চলো একটু যাই, আরও এগিয়ে যাই। মানে খুবই সুন্দর, দেখেছো বলেছি না মানুষ খুব এসেছে দেখার জন্য, ঘোরার জন্য। এ দেখো সবাই ফটোশ্যুট করছে। চলো আমরা একটু যাই হ্যাঙ্গিং ব্রিজ। চলো ওইখানে দুলন্ত ব্রিজে গিয়ে একটু দুলু দুলু করে আসি। কিন্তু এত দুলে না হ্যাঙ্গিং ব্রিজ তোমার, মানে একটু জোরে জোরে হাঁটলে একটু হিলে, কিন্তু এত মানে হিলা করে না। চলো আমি তোমাদেরকে ভালো করে দেখি হ্যাঙ্গিং ব্রিজে দাঁড়িয়ে দেখে। চলো আমার সাথে চলো আর দেখতে থাকো তোমরা, খুবই সুন্দর। চারপাশে জলে জল, এদিকে বোটিং সিস্টেম আছে, কিন্তু রবিবারে হবে না, বলে সোমবারে বোটিং করা হবে, পরিষ্কার করছিল তো তার জন্য আমরা বোটিং করতে পারিনি। আর এ দেখো না সবাই ক্যামেরা ট্যামেরা নিয়ে আসছে, সবাই দেখছে, সবাই ভিডিও টিডিও শ্যুট করছে, ফটো তুলছে, সত্যি খুবই ভালো লাগছে। তো চলো আমার সাথে সাথে চলো, তোমরাও দেখো একটু ডিগবয় পার্ক। আর জানোই তো ডিগবয় পার্ক, ডিগবয় পার্ক তো খুবই সুন্দর, তার মধ্যে সৌন্দর্য আরও আছে। এখানে ডিগবয় ফেমাস তেল শোধনগার আছে, যেখানে ডিগবয় বলে না, ডিগবয়তে তোমার তেল, তেলের ফ্যাক্টরি আছে, তো খুবই সুন্দর, সেটাও আমি তোমাদেরকে দেখাবো।
তো চলো, আমার তো খুবই ভালো, মানে কি বলবো, খুবই ভালো লেগেছে। আমি এই নিয়ে দ্বিতীয়বার আসলাম। আগে আমি এসেছিলাম যখন আমার মেয়ে খুবই ছোট ছিল, তখন ডিগবয় আমার ভাগিনা থাকে, তো ওদের বাড়িতে এসেছিলাম। এই দেখো অয়েল ফ্যাক্টরিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে তেলের তোমার তেল বাইর করানো হয়, রিফাইন করা হয় বলে। মানে আমি মানে শুনেছি যখন এখানে ইংরেজরা আর ভারতীয়রা সবাই মিলে ওরা মানে মিলে তেল তোমার বের করা হয়েছিল কুয়ার থেকে। তো এই জন্য এখানে খুবই ফেমাস ডিগবয় তেল শোধনাগারের জন্য। তো তেলের ফ্যাক্টরি আছে, খুবই মানে বাইরে একটু গেলে মানে তোমার অয়েলের গন্ধ করে, সত্যি খুবই ভালো লাগে। তোমরা যারা আসোনি তোমরা আসবে, আসলে বুঝবে আমি যা বলেছি সত্যি কি না। তো সেটাই তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর লাগে না, চারোপাশে গাছে গাছ, সব বসে আছে। যে আমার ভাগিনা মোবাইল নিয়ে নিয়ে ফটো মারে, আমিও বলি ওকে একটু ফটো টটো মেরে দে আমাকে, তো কয়েকটা ফটো মেরেছিল আমাকে। তো ভিডিও মাঝে মাঝে মোবাইল মানে ধরে দিয়েছে, আমি একটু হাঁটি তো মোবাইল একটু ধরে দে, ক্যামেরা ট্যামেরা করে দিয়েছে। তো দেখো না ওই যে নিচের দিকে দেখো জল, মানে বোটিংটা আমরা তো রোববারে গিয়েছিলাম, তো সানডে ছিল সেদিন, তো সেদিন মানে পরিষ্কার করছে, বলছে নোংরা হয়ে গেছে তো আজকে বোটিং হবে না, সোমবারে বোটিং হবে, তার জন্য আমরা করতে পারিনি।
ওয়াও, কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার এসেছে।
তো ভাবলাম চলো চারপাশে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো কলা গাছগুলো না এখানে মানে বহুত অন্যরকম ডিজাইনের কলা গাছগুলো দেখতে পাচ্ছ, একটু এরকম। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি কলা গাছগুলো একটু অন্যরকম ডিজাইনের, সত্যি খুবই সুন্দর লাগে।
ও পাপাই, ওই পাপাইয়া, ও পাপাইয়া, পাপাইয়া।
বলে না প্রাকৃতিক দৃশ্য সত্যিই খুবই সুন্দর। আর দেখো না রোদ, দেখো আকাশটা দেখো খুবই মানে ভালো লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস। আর রোদ তো ছিলই, সেটা কথা তো বলে লাভ নেই, গরমও ছিল সেদিন। এই দেখো এই দেখো মাছ দেখাবো তোমাদেরকে, কি বড় বড় মাছ আছে এখানে জানো, দেখাবো, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বলতে পারি না, কিন্তু এখানে বহুত বড় মাছ আছে, একটু ভালো করে দেখো তোমরা, দেখতে পারবে মাছটা এখন এখন যাবে।
হাওয়া করে। মামি ওইদিকে যাও।
ঘোলা জল না, তার জন্য দেখা যায় না, ভালো করে পরিষ্কার হতো তাহলে তোমরা দেখতে পাবে। এই দেখো দেখতে পাচ্ছ, দেখো কত বড় মাছ, এইভাবে এইরকম মানে বড় বড় মাছ আছে, কি একটা না বহুতগুলো। এই দেখো আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে। বাই।